নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে আগত নববর্ষের অর্থাৎ পয়লা বৈশাখের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। দর্শকগণ, আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার উৎপত্তি হয় এবং সেই সমস্যাগুলো মেনলি অর্থের দিক থেকেই আসে। তো আজ আমি এই শুভ নববর্ষের জন্য একটি বেশ ভালো তান্ত্রিক উপায় বলে দিচ্ছি, যেগুলো করলে আপনাদের জীবনে বিভিন্ন সমস্যার যে সৃষ্টি হচ্ছে তা হবেও না এবং সেগুলো যত দূর সম্ভব দ্রুত আপনার জীবন থেকে সরে দাঁড়াবে। আপনারা কি কি করবেন, যাদের খুবই অর্থের প্রয়োজন তারা এইসব টোটকাগুলি ভালো করে শুনবেন এবং দেখে নেবেন। এগুলো করলে আপনার জীবন থেকে এই অভিশাপ চিরতরে নির্মূল হয়ে যাবে। তো দর্শকগণ, কি করবেন? সর্বপ্রথম আপনারা পহেলা বৈশাখের দিন আপনারা বট গাছের কাছে যাবেন। বট গাছের কাছে, যে বট গাছে নিচের দিকে ঝুড়িগুলি নেমে গেছে, এইরূপ একটি বট গাছের কাছে যাবেন এবং সেই বট গাছের কাছে গিয়ে আপনারা সর্বপ্রথম ওই বট গাছের কে প্রণাম করবেন এবং বটেশ্বর মহাদেবের নাম নিয়ে আপনার অসুবিধার কথা জানিয়ে আপনি ওই বট গাছের জোটাতে গাঁট লাগিয়ে দিন এবং যখন অসুবিধা দূর হয়ে যাবে তখন ওই গাঁটকে খুলে দেবেন। নেক্সট হলো কালি হলদি, অর্থাৎ কালো রঙের হলুদ। এই কালো রঙের হলুদ পেলে আপনারা এই কালো রঙের হলুদ পেলে এই কালো রঙের হলুদের উপর সিঁদুর দিয়ে টিকা করবেন এবং এটি আপনার আলমারিতে রাখবেন। ধন আকর্ষণের জন্য একটি অদ্বিতীয় উপায়। এই উপায় করলে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে বিভিন্ন স্রোতের মাধ্যমে ধনার্জন হবেই হবেই এবং হবেই। এগুলো এক একটি পরীক্ষিত জিনিস যেগুলো আজ আমি বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখে শুনে ভালোভাবে কাজটি করুন। দেখুন জীবনে উন্নতি হয় কি হয় না। কালো হলুদ পাওয়া যাবে। এরপর হলো কেশর। কেশর আপনারা বাজারে কিনতে পাবেন। এই কেশর এগুলো সাধারণত পার্বত্য অঞ্চলে হয় এবং আমরা জানি যে কেশর খুব দামি জিনিস। এগুলো যেসব বাচ্চাদের বা বয়োবৃদ্ধের ঠান্ডা লেগে যায় তখন যদি এই কেশর সামান্য দিয়ে দুধ গরম করে খাওয়ানো হয় সেক্ষেত্রেও ভালো কাজ দেয়। এছাড়া এই কেশর দিয়ে আপনি মা লক্ষ্মীর যে ফটো আছে আপনার বাড়িতে, ফটো বা মূর্তি যাই হোক না কেন, এই কেশর দিয়ে আপনারা পহেলা বৈশাখের দিন থেকে প্রতিদিন মাকে একটি করে তিলক করবেন। অর্থাৎ যেখানে মা সিঁদুর পরেছেন ওই জায়গায় কেশর দিয়ে মাকে কেশর আর চন্দনে ঘিসে ওই জায়গায় লাগাবেন। এটি কিন্তু প্রতিদিন করবেন। দেখুন, এই কেশর হলো মা লক্ষ্মীর মহা প্রিয় বস্তু। এই বস্তুর মধ্যে একটা ধন আকর্ষণের গুণও আছে। তাই এই জিনিসটি দিয়ে যখন আপনি প্রতিদিন করবেন তখন ওই জায়গাতে একটি পজিটিভ এনার্জি তৈরি হবে এবং সেই এনার্জি আপনাকে বিভিন্ন দিক থেকে সাহায্য করবে এবং আপনার জীবনে অতুল সম্পত্তি এনে দিতে পারে। তাই এই কেশরটিকে ভালোভাবে আপনারা প্রয়োগ করবেন এবং এই প্রয়োগ আপনারা পহেলা বৈশাখ থেকে শুরু করুন। শুভস্য শীঘ্রম। এবং পহেলা বৈশাখ বছরের প্রথম দিন মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন যে মা, তুমি চঞ্চলা হলেও আমার বাড়িতে স্থির হয়ে যান এবং আমাদের সবাইকে সুখী এবং সম্পত্তিবান রাখুন এবং সবার মনে যাতে শুভ বুদ্ধির উৎপত্তি হয় তার আশীর্বাদ করুন। এইভাবে বলে আপনারা মাকে টিকা করবেন এবং সামান্য পূজাবিধি অবশ্যই করবেন। কেশর কোনো দুর্লভ বস্তু নয়, আপনারা বাজারে কিনতে পাবেন। আপনাদের আমার স্ক্রিনের উপরে ছবিতে দেখিয়ে দিয়েছি যে জিনিসগুলো কি ধরনের হবে। এই জিনিসগুলো একটু ভালো দাম দিয়ে কিনবেন, কারণ অনেক সময় কেমিক্যাল মিশ্রিত জিনিসও মানুষ দিয়ে দিচ্ছে। তাই একটু আপনারা ভালো করে এই যে জিনিসগুলো যাচাই করে কিনবেন। কেশর দেখলে আপনি বুঝতে পারবেন লাল লাল পাপড়ি পাপড়ি যুক্ত হয়। এগুলো অ্যাকচুয়াল ফুলের উপরের অংশ। এই অংশগুলোকে কেটে কেটে শুকনো করে বিক্রি করা হয়। জম্মু সাইডে যারা গেছেন, যারা জম্মু কাশ্মীর গেছেন, ওইসব জায়গাগুলোতে এইসব জিনিসগুলো ভালো পাওয়া যায়। এই জিনিসের অসাধারণ এক আকর্ষণ গুণ আছে। যদি আপনি একটি ব্যবসায়ী লোক, তাহলে কিছু সাদা সুতো নেবেন এবং সেই সাদা সুতোকে কেশর দিয়ে আপনারা রং করে আপনার গাল্লাতে রাখুন, অর্থাৎ যেখানে টাকা পয়সা রাখে রাখুন। দেখুন আপনার দোকানে কিভাবে বিক্রি বাড়ে। এর নেক্সট হলো লক্ষ্মী কড়ি। 11টি লক্ষ্মী কড়ি নেবেন এবং লক্ষ্মী কড়িগুলোকে ভালো করে গঙ্গা জলে ধুয়ে এবং একটি থালার উপর সাজাবেন। সাজিয়ে এর উপর কুমকুম হলদি এবং সিঁদুর দিয়ে একটি একটি টিকা করবেন, অর্থাৎ তিনটি জিনিস দিয়ে তিনটি করে টিকা করবেন। আপনারা ভালো করে দেখে নিন, স্ক্রিনেও এর ফটোটা আসছে। এইভাবে আপনারা কড়িগুলোকে ভালোভাবে আপনারা বিশ্বাসের সাথে যে মা লক্ষ্মী আপনার বাড়িতে এসেছেন এই রূপে, এটা আপনার আজ্ঞাচক্রে জিনিসটি ভাবতে ভাবতে আপনারা এই কাজটি করবেন এবং যতক্ষণ পর্যন্ত এই কাজগুলো করবেন ততক্ষণ পর্যন্ত মনে মনে একটা মন্ত্র উচ্চারণ করতে থাকবেন। আপনার সেটা বাচিকও হতে পারে কিংবা সেটা মানসিকও হতে পারে। আপনারা ওম শ্রীম নামা, ওম শ্রীম নামা এই রকমভাবে বলতে বলতে আপনারা এই কাজগুলো করবেন। এই কড়ি অ্যাকচুয়াল সমুদ্র উপতটে পাওয়া যায় এবং বাজারও কিনতে পাওয়া যায়, যেগুলোর পিঠগুলো হলুদ হলুদ হয়। আপনি স্ক্রিনে ভালো করে দেখুন, এই রঙের কড়িগুলোকে কিনে আনবেন। এগুলোকে লক্ষ্মী কড়ি বলা হয় এবং এর অসাধারণ গুণ আছে, সেটা আপনারা করে দেখুন। বস্তুর গুণ অতি অবশ্যই আছে, কোনো বস্তু তার গুণাবলীকে ছেড়ে দেয় না। তাই আপনারা এই প্রয়োগটি অতি অবশ্যই করবেন এবং এগুলোকে একটি হলুদ রঙের কাপড়ে গাঁট বেঁধে আপনি আপনার বাড়িতে রাখুন, আলমারিতে রাখুন কিংবা যেখানে আপনার পূজাঘর সেখানে রাখুন। এর একটি অদ্ভুত অনুভব আপনি পাবেন। কড়ি হলো মা লক্ষ্মীর সহোদর, তাই কড়ি যেখানে থাকে মা লক্ষ্মীও সেখানে উপস্থিত হন বা থেকে যান। কারণ ভাই আর বোনের মধ্যে এক সুসম্পর্ক বজায় তো থাকবেই। এই কড়ি আমরা প্রাচীন কাল থেকে ব্যবহার দেখে এসেছি। বিয়ে বাড়িতেও এইসব কড়ির প্রচলন আজও আছে। গ্রামাঞ্চলে এইসব জিনিসগুলোর রেওয়াজ আজও চলে। তো দর্শকগণ, এই কড়িকে আপনারা মা লক্ষ্মীর কাছে রাখতে পারেন। এরপর যেটি বলছি সেটি হলো প্রদীপ। আপনারা শুভ নববর্ষের সন্ধ্যার থেকে, অর্থাৎ সন্ধ্যাবেলায় আপনারা আপনার মেন গেটে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। একটি দেশি ঘিয়ের প্রদীপটি রাখবেন আপনি বাড়িতে যখন ঢুকছেন তার ডান দিকে এবং অর্থাৎ ঈশান কোণের দিকে, পূর্বের দিকে, এবং তেলের প্রদীপটি রাখবেন দক্ষিণ দিকে।
মুখ দুটোর হবে পূর্ব দিকে। এরপর আপনার মেন গেটের মধ্যখানে একটি প্রদীপ রাখবেন সর্ষের তেলের, এবং আপনার যেখানে ঠাকুর মন্দির আছে প্রতিটি জায়গাতে একটি করে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই প্রদীপ এই দিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনের জ্বালা প্রদীপ আপনারা দেখতে পাবেন যে এই একটা দিনের প্রদীপ জ্বালিয়ে আপনি যে মানত করবেন তা অতি শীঘ্রই আপনার জীবনে ফল দেবে। এবং এই প্রদীপগুলো তুচ্ছ জিনিস হলেও এর মধ্যে এক বিশেষ আকর্ষণ এই দিন উৎপত্তি হয়। কারণ এই দিন যে আপনি প্রদীপ জ্বালছেন, যদি আপনারা এই ক্রমটি প্রতিদিনই করতে পারেন খুবই ভালো হয়। যদি সম্ভব না হয় তো প্রতি বৃহস্পতিবার, শনিবার এবং মঙ্গলবার এই তিনটি দিন অতি অবশ্যই করবেন। দেখুন আপনার সংসারে আর্থিক আগমন ঘটবেই, ঘটবেই এবং ঘটবেই। এবং এতে আপনি যখন প্রদীপ জ্বালাবেন তখন ওই প্রদীপের মধ্যে একটি করে লং, অতি এক জোড়া করে লং, অর্থাৎ দুটি করে লবঙ্গ, ফুলবালি লবঙ্গ অতি অবশ্যই দেবেন। এতে আপনার বাড়িতে যদি কেউ তন্ত্র মন্ত্র টোনা টোটকা করে থাকে তাও কেটে যাবে এবং আপনার বাড়িতে বিভিন্ন দিক থেকে ধনাগম হবেই। মা লক্ষ্মীর কৃপা আপনি অতি অবশ্যই লাভ করবেন। এতে তুষ্ট হন আপনার পূর্বপুরুষ, এতে তুষ্ট হন আপনার কুলদেবী, আপনার কুলদেবতা, আপনার আরাধ্য দেবতা, বাস্তু দেবতা এবং স্থানীয় দেবতারাও। কারণ এই দিন প্রদীপ জ্বালানো খুবই শুভ বলে মনে করা হয়। বৈশাখ মাস একটি ধার্মিক মাস বা ধর্ম কর্ম ইত্যাদি কাজ এই মাসে করা হয় বিশেষ করে। নেক্সট হলো কমলগাট্টার মালা। কমল পুষ্প অর্থাৎ পদ্ম বীজ, এই বীজ দিয়ে মালা তৈরি করে আপনারা এই মালা নিজেরা তৈরি করতে পারেন কিংবা বাজারে কিনতে পাওয়া যায়। এই কমলগাট্টার বীজের মালা মা লক্ষ্মীকে প্রদান করলে মা লক্ষ্মী সেখানে চিরস্থায়ী হয়ে যান। প্রতিদিন আপনারা যদি মা লক্ষ্মীর সামনে এই কমলগাট্টার বীজ দিয়ে আপনারা হবন করতে পারেন, তাহলে সেখানে শীঘ্রই মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। কমলগাট্টা এক অসাধারণ দৈবিক গুণসম্পন্ন বস্তু। এই বস্তুগুলোর একটা একটা দিব্য গুণ আছে, যে দিব্য গুণের দ্বারা মানুষের কল্যাণ সাধনে এইসব জিনিসগুলো ব্যবহার করা হয়। মা লক্ষ্মীর আরাধনায় এবং পূজায় এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। মা লক্ষ্মীকে ওম শ্রীম শ্রীয়ৈ নমঃ, ওম শ্রীম শ্রীয়ৈ নমঃ এই মন্ত্র বলে বলে যদি এক একটি করে কমলগাট্টার বীজ 108টি আপনি মায়ের পায়ে অর্পণ করেন, তো মা অতি অবশ্যই প্রসন্ন হন এবং তার ভক্তকে তার কৃপা অবশ্যই করেন। মা চঞ্চলা হলেও তিনি অনেক জায়গাতে স্থির হয়ে যান যেখানে এইসব বস্তুগুলো থাকে। দর্শকগণ, এইসব বস্তুগুলোকে ভালোভাবে যাচাই করে কিনবেন। বাজারে অনেক নকলি বস্তুও বিক্রি হয়, কিন্তু আপনারা সেটা ভালো করে দেখে নেবেন। এই বস্তুগুলোর একটি একটি অসাধারণ গুণ আছে। আপনি যদি এই কমলগাট্টার বীজের যে মালা, এই মালাতে মা লক্ষ্মীর যে কোনো মন্ত্রকে আপনি জপ করবেন প্রতিদিন, এই মালাতে জপ করা মা মহালক্ষ্মীর মন্ত্র এক বিশেষ কার্যকরীভাবে উপস্থিত হবে। এরপর হলো মতিশঙ্খ। আপনারা স্ক্রিনে ভালো করে জিনিসটি দেখে নিন, এটাকে মতিশঙ্খ বলে। এই মতিশঙ্খ বাজানো হয় না, এই মতিশঙ্খ পুজোতে রাখা হয়। মা লক্ষ্মীর এক প্রতীক চিহ্ন হিসাবে একে রাখা হয়, কারণ শঙ্খ হলো মা লক্ষ্মীরই সহোদর, অর্থাৎ মা লক্ষ্মী সমুদ্র মন্থনকালে সমুদ্র থেকে উৎপত্তি হয়েছিলেন এবং এই শঙ্খও সমুদ্র থেকে আসে, তাই দুজনের মধ্যে ভাই বোনের সম্পর্ক। এই মতিশঙ্খের জল দ্বারা মা লক্ষ্মীর মূর্তিকে যদি আপনি প্রতিদিন স্নান করান, আপনার বাড়িতে শ্রীবৃদ্ধি হবেই হবেই এবং হবেই। এই মতিশঙ্খ মানুষের জীবনে বিভিন্ন রকমের যেসব সমস্যার উৎপত্তি হয় সেগুলোকে দূর করতে সক্ষম। এই জলে যাদের জ্ঞান বুদ্ধি বিবেচনা খুব কম, তারা যদি এই মতিশঙ্খের জল দ্বারা স্নান করেন, অর্থাৎ আপনার স্নানের জলে যদি মতিশঙ্খকে ডুবিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয় এবং তারপর সেই জলে যদি আপনি স্নানান্তে যদি ওই জল ঢেলে স্নান করেন, অতি অবশ্যই আপনার শুভবুদ্ধির উৎপত্তি হবে। মতিশঙ্খ দ্বারা মা লক্ষ্মীকে স্নান করানোর সাথেই ওই স্নানের জলে এক অদ্ভুত শক্তি এসে যায় এবং এই শক্তি আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনাকে বাঁচিয়ে তুলতে সক্ষম হবেই।
আপনারা আজ যেসব প্রয়োগগুলি আমি বলছি সেগুলো অতি অবশ্যই করে দেখুন, জীবনে সুখ শান্তি এবং আর্থিক সমস্যার সমাধান হবেই হবেই এবং হবেই। এছাড়াও আর একটি জিনিস আমি বলছি, যেটা হলো শ্রীযন্ত্র। শ্রীযন্ত্রের ফটো আপনারা গুগলে চেক করে দেখে নেবেন। এই যন্ত্রটি যদি আপনারা কপারের ছোট মাপের একটি যন্ত্র পান, তো ওই যন্ত্রটিকে আপনারা গলায় ধারণ করতে পারেন। কিন্তু ধারণ করার পূর্বে ওই শ্রীযন্ত্রের উপর আপনারা মা লক্ষ্মীর আরাধনা করবেন। অর্থাৎ ওই শ্রীযন্ত্রকে বাঁ হাতে নিয়ে ডান হাতে ঢাকাবেন, ঢাকা দিয়ে মা লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীং তালব্যশয় রফলা দীর্ঘি অনুস্বার শ্রীং, এই মন্ত্রটি আপনারা জপ করবেন। আপনারা এই মন্ত্রটি লাগাতার 3 দিন জপ করার পর, অর্থাৎ প্রতিদিন যদি আপনারা কমসে কম 108 বারও জপ করেন, খুবই ভালো হয় এবং অনেক।